নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি ডাব চিংড়ি। প্রথমে বলে রাখি, আমি কিন্তু ছোট চিংড়ি মাছ দিয়ে ডাব চিংড়িটা তৈরি করছি। আপনারা এভাবে ছোট বড় যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু ডাব চিংড়িটা তৈরি করতে পারবেন। দেখে নিন আজকে ডাব চিংড়ি তৈরির রেসিপি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। চিংড়ি খেতে অনেকেই ভালোবাসি, আর চিংড়ি যদি এরকম ডাব চিংড়ি তৈরি করা হয় তার স্বাদ হয় অপূর্ব। অবশ্যই একবার এভাবে তৈরি করুন। আমি কিন্তু ডাব চিংড়িটা কোনো রকম মাইক্রো ওভেনে করছি না, আমি গ্যাসেই ডাব চিংড়িটা তৈরি করছি। কি করে তৈরি করছি, কেমনভাবে তৈরি করছি তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখে নিন রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি চিংড়ি। আমি ঠিক কেমন সাইজের চিংড়িটা নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ডাব চিংড়ির কালারটা একটু সাদা সাদা ধরনের হয়, তাই আমি আর হলুদের ব্যবহার করছি না, শুধুমাত্র লবণ মাখিয়েই রেখে দিচ্ছি। আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ডাব নিয়েছি একটা। আমি যেহেতু কাতারে থাকি, এখানে কিন্তু ডাব এরকম করে র্যাপ করে পাওয়া যায়, আর ইচ্ছে মতো যে কোনো সাইজের ডাব কিন্তু মার্কেটে পাওয়া যায় না। যেরকম ডাবটা মার্কেটে আসবে ঠিক সেরকমই নিতে হয়। ডাবটা উপরটা কেটে নিয়ে ফিরে আসি। ডাবের দুপাশটা আমি কেটে নিয়েছি, নিচের পাশটাও ভালো করে একটু কেটে নিলে বসিয়ে রাখতে সুবিধা হয়, তাই নিচের দিকটাও একটু কেটে নেবেন। ডাবটা নেওয়ার সময় অবশ্যই একটু দেখে নেবেন যে ডাবের ভিতরে যেন মালাইটা হয়। ডাব চিংড়িতে মালাইটা কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। আমি এরকম করে কেটে নিচ্ছি। কেটে মাঝখানটা একটু চৌকো মতো করে দিয়ে জলটা বের করে নেব। খুব সহজেই এই কাজটা হয়ে যায়। আপনারা যদি মার্কেট থেকে ডাব কিনে নিয়ে আসেন তাহলে এইটা মার্কেট থেকেও করে নিয়ে আসতে পারেন। ওপর থেকে একটু ছাড়িয়ে নিয়ে এসে ঘরে এসে এরকম করে একটু ছুরি দিয়ে কেটে নিতে পারেন। জলটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এই ডাবটা দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। ডাবটায় হালকা মালাই হয়েছে, মালাইটা আমি বের করে নেব। এবার একটা মশলা তৈরি করছি, তার জন্য একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন পোস্ত, 1 টেবিল স্পুন নারকেল কুচি। আমি এখানে নারকেল কুচি নিয়েছি, আপনারা নারকেল কোড়াও নিতে পারেন। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এবার একটা মিক্সিং বলে দিয়ে প্রথমে জল ছাড়াই 1 থেকে 2 মিনিট ঘুরিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করব। এবার দেখুন নিয়ে নিয়েছি কোকোনাট মিল্ক পাউডার। আমি ফ্রেশ কোকোনাট থেকে মিল্ক বের করছি না, ঠিক এরকম মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। কোকোনাট মিল্ক পাউডার ঘরে রেখে দিলে যখন সুযোগ হয় এভাবে বের করে একটু গরম জলে গুলে কিন্তু রান্না করতে পারেন। একটা মগের মধ্যে 2 table spoon coconut milk powder নিয়ে নিচ্ছি। দিয়ে দেব উষ্ণ গরম জল। আমি এখানে 1 কাপ উষ্ণ গরম জল দিয়েছি। এই দুধটাই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। আপনারা চাইলে ফ্রেশ কোকোনাট থেকেও কিন্তু দুধটা বের করে নিতে পারেন। তবে এভাবে প্যাকেট রেখে দিলে কোকোনাট যদি অ্যাভেলেবেল না থাকে, ঘরের থেকে এরকম মিল্ক দিয়েও কিন্তু রান্নাতে দিয়ে তৈরি করে নিতে পারেন। ফিরে আসছি রান্নাতে। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করব। এই রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যায় আর চিবড়া চিবড়া লাগে। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি তেলের মধ্যে দেওয়ার পরে চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে যায়, আর সর্ষে তেলে ভাজলে কালারটা কিন্তু আরও বেশি চেঞ্জ হয়। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের যে জলটা থাকে, জলটা আমি ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিলে পেঁয়াজের যে স্ট্রং ফ্লেভারটা অনেকটা কমে যায় আর স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো আসে। যদি আপনারা চান পেঁয়াজটা একটু সিদ্ধ করেও নিতে পারেন। একটু সিদ্ধ করে নিলেও পেঁয়াজের যে স্ট্রং ফ্লেভারটা অনেকটা কমে যায়। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম জিরে গুঁড়ো বা ধনের গুঁড়োর ব্যবহার করছি না।
যদি আপনাদের মনে হয় যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলে বেশি ভালো হবে, অবশ্যই দিতে পারেন। সর্ষে, পোস্ত, নারকেল কোড়া, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ওই বোলের মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। জলটা বারবার দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার ভিতরে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, চলে যাওয়ার পরে এর মধ্যে যে নারকেলের দুধটা আমি তৈরি করে রেখেছিলাম দুধটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো হলুদের ব্যবহার করছি না, আগেই বলেছি। ডাব চিংড়ির কালারটা একটু সাদা সাদা ধরনের হয়। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন চিনি। লবণ আর চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা ভালো মতো ফুটে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে আলাদা করে আর জলের ব্যবহার করছি না, কোকোনাট মিল্কটা দিয়েই আমি রান্নাটা তৈরি করছি। চিংড়িটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই ফুটিয়ে নিলাম। খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ডাবের মুখটা একটু বড় করে নিচ্ছি। একটু মুখটা বড় করে নিলে চিংড়ি মাছটা ভিতরে দিতে সুবিধা হবে আর পরবর্তীতে বের করতেও সুবিধা হবে। তাই দুপাশ থেকে এরকম করে কেটে নিচ্ছি। ডাবের ভিতরে হালকা মালাই হয়েছিল, মালাইটা আমি স্পুন দিয়ে বের করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই স্টেপটা আপনাদের দেখানো হয়নি, আপনারা অবশ্যই স্টেপটা ফলো করবেন, আমি মুখে বলে দিলাম। এবার রান্না করা চিংড়িটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গ্রেভিটাও দেব আর চিংড়িটাও দিয়ে দেব। ডাবটা কিন্তু বেশ বড়, আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ডাব নেবেন। যে মালাইটা বের করে রেখেছিলাম মালাইটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি মালাই কিন্তু হয়নি, যতটাই মালাই হয়েছে কিনা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু ডাবটা নিজে কেটেছি আর কাটার সময় ওপরটা আমার টুকরো টুকরো হয়ে গেছে, আমার মতো যদি আপনাদেরও এরকম হয় তাহলে অবশ্যই এরকমভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ওপরে একটু আটা লাগিয়ে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যদি ডাবের ওপরটা যদি থেকে থাকে তাহলে ওপরটায় ডাবের ওটা লাগিয়ে দেবেন। এবার আমি এরকম একটা জালি নিয়ে তার উপরে ডাবটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 25 মিনিটের জন্য রেখে দেব। দেখুন ফ্লেমটা কতটা হয়েছে আর কতটা লোতে রেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক 5 মিনিট পরে দেখুন ডাবের সাইড থেকে কেমন পুড়ে এসছে, আর 10 মিনিট পরে ঠিক এরকম অবস্থাতে এসছে। 25 মিনিট এরকম করে রেখে দেওয়ার পরে দেখুন ডাবের ওপর পর্যন্ত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর নিচটা কিন্তু পুড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর অফ করে দিয়ে ওপরে যে ফয়েলটা ছিল ফয়েলটা আমি সরিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল ডাব চিংড়ি। কত সহজে এত সুন্দর ডাব চিংড়ি হয়ে গেল। রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কেমন লাগলো রেসিপি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ঘরে অবশ্যই এভাবে একবার তৈরি করবেন। দুর্দান্ত স্বাদের ডাব চিংড়ি কিন্তু ঘরেই তৈরি হয়ে গেল। রেস্টুরেন্টে যাওয়ার আর প্রয়োজন নেই যদি এরকম করে ঘরে তৈরি করেন। ডাবটা যেহেতু গ্যাসে পোড়ানো হয়েছে, একটা স্মোকি ফ্লেভারও কিন্তু ডাব চিংড়ির মধ্যে থেকে গেছে। এরকম গরম ভাতের সঙ্গে গরম গরম ডাব চিংড়ি সার্ভ করুন। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।